হ্যালো ফ্রেন্ডস, কদবেল মাখা আজকে নিয়ে এসেছি। কদবেল মাখা যে খেয়েছে সে কোনোদিন ভুলতে পারবে না এর কতটা টেস্ট। আর ছোটোবেলাকার কথা মনে পড়ে যায় এই কদবেল মাখা খেলে পরে। তো আসুন দেখা যাক কেমন করে আমি কদবেলটা মাখছি। যারা খেয়েছেন বা যারা খাননি তারা অবশ্যই এইভাবে একবার মেখে দেখুন, ভীষণ টেস্ট লাগে খেতে। বাজার থেকে দুটো বড় বড় সাইজের কদবেল দেখে নিয়ে এসেছিলাম, কারণ এই সময় কদবেলটা বাজারে প্রচুর পরিমাণে আসে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে কদবেলটা শীতের দিনে এইভাবে মেখে খেলে পরে। তা প্রথমেই আমি নিয়েছি ধনে পাতা। শীতের দিনে টাটকা ধনে পাতা, শীতের দিনে টকটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আসেও অনেক রকমের টক সবজি হোক ফল হোক, আসেও টক, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। সেই জন্য আমি ধনে পাতা আর লঙ্কা নিয়েছি চারটে, আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। শীতের দিনে কিন্তু ঝালটা খেতেও খুব ভালো লাগে, সেই জন্য লঙ্কাগুলো খুব বড় বড় ওঠে, ধনে পাতাগুলোও একদম টাটকা টাটকা পাওয়া যায়। সব কিছুই কিন্তু শীতকালের দিনে একদম টাটকা টাটকা মনে হয় আর খেতেও বেশ ভালো লাগে ঠান্ডাতে। তো আমি কদবেলটা ভেঙে নিলাম, কদবেলগুলো ছিল খুব ভালো। আর বন্ধুরা আর একটা টিপস শিখিয়ে দিই, কদবেল কিন্তু যখন বাজারে কিনতে যাবেন কদবেলটা কানের কাছে নিয়ে একটু কিন্তু শুনবেন যে কদবেলটাকে একটু আওয়াজ আসছে, তাহলে জানবেন কদবেলটা কিন্তু পাকা। আর যদি আওয়াজ না ওঠে তাহলে জানবেন কদবেলটা কাঁচা। তো আমি পুরোটাই দুটো কদবেল থেকেই একদম বের করে নিচ্ছি। আর কদবেলগুলো খুব ভালো ছিল, একটা বেশি পাকা ছিল, একটা সামান্য কাঁচা ছিল। তো চেনা দোকান থেকে নিয়েছিলাম বলে দুটো কদবেলই ভালো পেয়েছিলাম। এবার একটু নিলাম রেগুলার যে নুনটা খাই ওই নুন নিলাম, একটু বিট নুন বা ব্ল্যাক সল্ট, আর নিলাম ধনে পাতা। এবার খুব সুন্দর করে এটাকে মাখবো। ধনে পাতা লঙ্কা কুচি রেখে দিলাম, যদি আবারও লাগে তাহলে আবার পরে আর একটু করে নিয়ে নেওয়া যাবে। এবার ভালো করে ঝাল ঝাল করে আর ধনে পাতা দিয়ে কদবেলটা মেখে নেব। বেশ একদম রগড়ে রগড়ে মাখলে, আমি মাখছি আর আমার জিভে কিন্তু জল চলে আসছিল। তো বেশ করে ঝাল দিয়ে একদম এটা মাখলে খেতেও খুব ভালো লাগে, টকটা বোঝা যায় না। আর এতে কিন্তু বেশি যে যেমন খায়, কেউ টকটা বেশি খায়, কেউ আবার মিষ্টি মিষ্টিও খায়। সেই জন্য এটাকে আমি ভালো করে মেখে নেব, তারপরে চিনি দেব। এটা কিন্তু গুড় দিলে ভীষণ ভালো হয়, গুড়টাতে আরেকটু বেশ ভেতরে ঢুকে গেলে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর যদি আপনাদের বাড়িতে একটু রোদ্দুর থাকে তাহলে কিন্তু রোদ্দুরে একটু দিয়ে দেবেন, ওটা রোদ্দুরে দিলে আরেকটু মজে যাবে জিনিসটা, পুরো একদম আচারের মতো খেতে হয়ে যায়। এবার পরিমাণ মতো আমি চিনি দিলাম। যদি আপনারা চিনি না দেন তাহলে গুড় দেবেন। আমি নুন চিনি গুড় সবগুলোই দিই। এবার অনেকে খেতে চায় না গুড়, অনেকে চিনি খেতে চায় না, সেই হিসেব মতো নিজেদের মতো। আর এতে দিলাম আমি একটু কাসুন্দি, মানে পুরো আচারের মতোই কিন্তু এটা আমার খেতে হয়েছিল। যদি বাড়িতে রোদ্দুর থাকে তাহলে তো কথাই নেই, কড়া করে একদম ফ্রিজে ভরে রেখে দেবেন, তাহলে কিন্তু বেশ দুপুরে ভাত খাওয়ার পরে জানলাতে বসে বসে একটু করে নিয়ে কিন্তু এটা খুব মজা করে খাওয়া যাবে। তো আমার রেডি হয়ে গেছে আমার কদবেল মাখা। তো বন্ধুরা, এইভাবে আমি কদবেলটা মাখলাম, আমি কদবেল মাখা খাই। আর আপনারা আমার ভিডিওটা দেখুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিও।